ধুত্তেরি, তখন থেকে ফোন করার চেষ্টা করছি, কিছুতেই লাইন পাচ্ছি না। সব বাড়ির ফোনই কি এনগেজড? এ তো আচ্ছা জ্বালা হলো।
বুলা, কিরে ফোনের কাছে বসে একা একা কি বলে যাচ্ছিস?
দেখো না, আমাদের ফোনে কেউ কথা বলেছিল, কিন্তু সে লাইন কাটেনি, তাই আমাদের লাইনও এনগেজড হয়ে আছে।
সে আবার কি? তাহলে আমাদের কেউ ফোন করলে পাবে না?
না
কি সর্বনাশ, তাহলে তো কোনো জরুরি ফোনও আসবে না। যাকগে, একটা দিন দেখে নে, তারপর যা হবার হবে। তোর মোবাইলটা ঠিক আছে তো? দরকার পড়লে ওখানেই সবাই ফোন করবে।
না মা, মোবাইলে টাকা ভরতে হবে।
কদিন অন্তর টাকা ভরতে হয় রে? এই তো গেল সপ্তাহে ভরেছিস, এর মধ্যে ফুরিয়ে গেল। বলি হারি বাবা,
তা কথা বললে ফুরোবে না?
অত কথারই বা কি আছে, সারা দিন শুধু মোবাইল বাজছে, দু চোখে দেখতে পারি না। তোর বাবাকে কত বারণ করলাম মোবাইল দিও না, আর তো এক বছর পড়াটা সারা হোক তারপর কিনো, তা নয় এখনই কিনতে হবে। আল্লাদি মেয়ে চেয়েছে।
তোমার তো ছোট মাসির বাড়ি নেমন্তন্ন, শুধু শুধু সময় নষ্ট করছো কেন? চলে যাও।
কেন, আমি বাড়ি থাকলে কি তোমার খুব অসুবিধে হয়?
আরে আমি কি তাই বলেছি নাকি? সব সময় ওই রকম সিরিয়ালের বজ্জাত শাশুড়ির মতো কথা বলো না তো।
কি, আমি বজ্জাত শাশুড়ি?
না তা না, কিন্তু সিরিয়ালগুলো দেখতে দেখতে কেমন ইন্সপায়ার্ড হয়ে পড়েছো বলে মনে হচ্ছে। আমার মনে হয় মা এবার তুমি এসো। আসলে আমি একটু ঘুমোবো, কদিন পরীক্ষার জন্য একদম ঘুমোতে পারিনি। আজ কলেজ ছুটি, বাবা দাদা সবাই বেরিয়ে গেছে, বৌদিও বাপের বাড়ি, তুমিও এক্ষুনি যাবে ছোট মাসির কাছে। আজ দুপুরটা আমি ঘুমোবো মা।
ঘুমোবি তো কত, সারাক্ষণ ফোনে কথা হবে। ওই যে সানি কতবার ফোন করবে। যাকগে, আমি আসছি, মঙ্গলা সাড়ে চারটেয় আসবে, তার আগে ঘুম থেকে উঠো বুঝলে। আমি আসছি, ভালো করে দরজা বন্ধ করে দে।
তুমিও সাবধানে যেও, অটোয় উঠো না, ট্যাক্সি করে যেও, কেমন? এসো। যাই বাবা, এবার শুয়ে পড়ি গিয়ে। এই মরেছে, যেই পাবার আলাম অমনি ফোন। সারাদিন তো চুপচাপ ছিলেন বড়বাবু, এখন আবার বাজনা কেন বাজাচ্ছেন? হ্যালো হ্যালো, আরে বাবা কথা বলুন না, শুধু শুধু চুপ করে থাকার জন্য কি ফোন করেছেন নাকি? দূর ছাই, এ তো কথাও বলে না, খুব পাজি তো।
এই পাজি বলছিস কেন রে? কতকাল বাদে ফোন করে কথা বলছি আর উনি বলছেন পাজি। তুই পাজি, তোর শ্বশুর বাড়ির সবাই পাজি।
আমার শ্বশুর বাড়ি? আমার তো বিয়েই হয়নি।
মা গো, এত বড় মিথ্যে কথা! বিয়ে হয়নি? কত কাণ্ড করেছিলি আমার মনে নেই বুঝি? ওই ছেলে বিয়ে করব না, ওই ছেলে বিয়ে করব না বলে কত কান্না। এখন এখন কি করছিস ওই ছেলের কাছে?
আচ্ছা, আপনি কে বলুন তো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কে আবার বিয়ে করে এভাবে ভুলে গেলি? হ্যাঁ রে, আমাদের এতকালের জানাশোনা সব ভুলে গেলি?
বাবা, এতকালের জানাশোনা মানে কতকালের?
এতকালের নয়, তোকে কি আমি আজ থেকে চিনি? সেই একেবারে জন্ম থেকে। তুই সব ভুলে গেলি ফুলটু?
ফুলটু? সে আবার কে? আমার নাম ফুলটু নয়।
খবরদার, খবরদার মিথ্যে কথা বলবি না। তোর নাম ফুলটু না?
না, একদম নয়। আমার নাম, না বাবা, নাম বলবো না, দাদা বারণ করেছে।
দাদা? দাদা আবার কোথা থেকে এলো? তোরা তো চার বোন, দাদা নেই তো?
আশ্চর্য, আমার এত আদরের একমাত্র দাদাকে বলছে নেই, কি অন্যায় কথা। আচ্ছা আপনি কে বলুন তো? তখন থেকে যত ফালতু কথাবার্তা।
কি এত বড় কথা বললি তুই? আমি ফালতু? আমি বলতে পারলি ফুলটু? আমি জানতাম, আমি জানতাম রে, একবার যদি তোর বিয়ে হয়ে যায় তাহলেই সব শেষ, আর দেখা হবে না। সেই জন্য তো আমি এখন সব সময় গাই, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো।
খেয়েছে, এ তো গানও গায়ে দেখছি।
কেন, তুই কি কোনোদিন আমার গান শুনিসনি?
না, কখনো নয়। আপনি প্লিজ একটু ফোনটা রাখুন তো, আমার ঘুম পেয়েছে, আমি একটু শোবো।
তুই দুপুরে ঘুমোস নাকি? কবে থেকে রে? বিয়ের পর থেকে?
আপনি কিন্তু খুব বাজে কথা বলছেন, আমি আপনার সঙ্গে কথা বলতে চাই না।
কেন রে ফুলটু, তোর কি একটু মায়াও হয় না?
না, মায়া হবে না। হয়েছে? আপনি বসে না থেকে দয়া করে ফোনটা ছাড়ুন, অনেকক্ষণ হয়ে গেছে, আর আমার ভালো লাগছে না।
এত পাল্টে গেছিস তুই ফুলটু, কেন রে?
আহ, কেন জ্বালাতন করছেন? আপনার গলা শুনে তো মনে হচ্ছে আপনার যথেষ্ট বয়স হয়েছে। তাহলে তাহলে ওই রকম ছেলে মানুষই করছেন কেন? আপনার কি কোনো কাজ নেই?
সত্যি তো, সত্যিই তো কোনো কাজ নেই, সব কাজ সারা। এখন বাকি সময়টা আমি তোর সঙ্গে গল্প করব, কেমন?
না, গল্প করবেন না, আমার কোনো দরকার নেই আপনার সঙ্গে গল্প করার, সময়ও নেই, ইচ্ছেও নেই। ডিসগাস্টিং।
দিদি, ও দিদি, এ কি রে, তুই এখনো ফোন ধরে আছিস? এবার ছেড়ে দে, অনেকক্ষণ তো হলো।
আর একটু কথা বলি, ও তো বললো শুতে যাবে, আর একটু বলেনি। লক্ষ্মী সোনা আমার, আমায় আর একটু বলতে দে।
এ বাবা, আমি যে একটু চা খাবো ভাবছিলাম, কখন থেকে মাথার যন্ত্রণা হচ্ছে। ভাবলাম তোকে বলি একটু চা করবি আদা দিয়ে, কিন্তু তুই তো ফুলটুর সঙ্গে কথাই বলছিস কথাই বলছিস। ছোট বোনের মাথার যন্ত্রণা হচ্ছে তো কি হয়েছে?
ও মা, তুই এইরকম বললি? তোকে চা না দিয়ে আমি ফুলটুর সঙ্গে কথা বলবো?
তুই দিদিকে এই ভাবলি? ছি।
তাহলে একটু চা করে আন প্লিজ।
এবার ছেড়ে দাও ফুলটুর বন্ধু, এবার ছাড়ো, আর আমার সহ্য হচ্ছে না। হ্যালো হ্যালো,
কি রে দিদি, যা
হ্যাঁ যাচ্ছি, তুই ততক্ষণ ফুলটুর সঙ্গে কথা বল, আমি এক্ষুনি আসছি। ফোন যেন রেখে দিস না, আসছি।
খেয়েছে, এ তো ফোন রাখতে বারণ করছে। হ্যালো, শুনছেন? ফোন রাখুন। হ্যালো হ্যালো, উনি তো চলে গেছেন, এবার ফোনটা রাখুন না। অনেকক্ষণ জ্বালিয়েছেন, যত বলছি আমি ফুলটু নই, কিছুতেই শুনছেন না।
প্লিজ, আর একটু থাকুন, আর একটু। আমি জানি আপনি ফুলটু নন, আর সত্যি যে কে ফুলটু তা আমি বা আমরা কেউ জানি না। তবুও দিদি মাঝে মাঝে এরকম একজন ফুলটুর সঙ্গে কথা বলেন। অনেকে রেগে যান, কেউ কেউ মজা করেন, কেউ কেউ অপমানও করেন।
কিন্তু উনি আমার ফোন নাম্বার পেলেন কি করে?
ওটা আন্দাজ, একেবারেই আন্দাজ। চার পাঁচ দিন অন্তর আন্দাজে কোনো ফুলটুকে ডায়াল করেন, কথা বলেন। আর যদি কেউ বলে যে তার নাম ফুলটু, তাহলে দিদি যে কত খুশি হয় আপনাকে বোঝাতে পারবো না। তারপর অন্তত দিন পনেরো টেলিফোনের ধারে কাছে যায় না। আপনাকে ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। আপনি যে আমার কথাটা মন দিয়ে শুনলেন তার জন্য অনেক অনেক thanks জানাচ্ছি।
না না, thanks জানানোর কিছু নেই, আমি বরং সরি। আসলে প্রথমে আমি বুঝতে পারিনি, বিরক্ত হয়েছি, রাফ কথাও বলেছি। I am sorry. আচ্ছা, আপনারা ওনাকে ডাক্তার দেখাননি?
অনেক দেখানো হয়েছে, কিন্তু কিছুই হয়নি। এমনিতে তো কোনো প্রবলেম নেই, একদম নর্মাল, কিন্তু মাঝে মাঝে এমন হয়। আমরা শুধুই দুই বোন, আর কেউ নেই আমাদের। দিদির বিয়ে দিতে বাবা সাহস পাননি, আর দিদিকে একা রাখা সাহস পায়নি, অতএব আমিও বিয়ে করিনি। আমি ছাড়া তোর কেউ নেই, এটা পাগলামি বা যাই বলুন, আমাকে তো সহ্য করতে হবে।
আচ্ছা, আপনারা কি কখনো ফুলটুর খোঁজ করেছিলেন? মানে সত্যি কোনোদিন ফুলটু বলে কেউ ছিল কিনা?
চা হয়ে গেছে রে, আমি নিয়ে যাচ্ছি, ফোনটা ছাড়িস না, আমি কথা বলবো।
আপনি বললেন না তো ফুলটুর খোঁজ করেছিলেন কিনা?
প্রচুর খুঁজেছি, পাইনি। কেউ বলতেই পারে না। আসলে আমি দিদির চেয়ে অনেক ছোট, দশ বছরের ছোট, সেই জন্য দিদির ছোটবেলার কথা আমার মনে নেই। তবে আমার এটা মনে হয় যে দিদির ছোটবেলার কোনো বন্ধু, হয়তো বা তার নাম ফুলটু, হয় হারিয়ে গেছে, নয়তো মারা গেছে।
না, কখনো না।
কখনো না, ফুলটু বেঁচে আছে। আমি যে রোজ কথা বলি ওর সঙ্গে, তুই জানিস না? তবে কেন বললি, কেন বললি এ কথা?
তুই ভুল শুনেছিস দিদি।
না, ভুল শুনিনি, আমি শুনেছি তুই ফোনে বলছিস ফুলটু মারা গেছে। এত বড় কথাটা তুই কি করে বললি গোপা? তোর মুখে আটকালো না। ফুলটু না থাকলে আমি কি করব বল? কোথায় শুনেছিস? কে বলেছে তোকে এ কথা বল?
সত্যি বলছি দিদি, তুই ভুল শুনেছিস। আর কাঁদিস না দিদি, এই তো আমি ফুলটুর সঙ্গে এখনো কথা বলছি, তুইও বল।
ফুলটু, তুই সত্যি ফুলটু তো? আমায় মিথ্যে কথা বলছিস না তো? রূপাকে মিথ্যে বলিস না?
হ্যাঁ, আমি তো ফুলটুই। তুই তুই কেমন আছিস রূপা?
ভালো নেই রে, একদম ভালো নেই। তোকে কতদিন দেখিনি, আমি কি করে ভালো থাকবো? তোকে বড্ড দেখতে ইচ্ছা করছে ফুলটু।
আমারও আমারও বড্ড ইচ্ছা করছে।
একদিন আসবি তো?
নিশ্চয়ই আসবো।
আমাদের বাড়িটা তোর মনে আছে তো? সেই যে বাগবাজারে বুড়ো শিবতলার সামনে গলিতে, তুই এলেই দেখবি সব মনে পড়ে যাবে। হ্যাঁ রে, তোর মনে আছে বৃষ্টি পড়লে ছাদে গিয়ে আমরা কত ভিজতাম? আর বাবা কি বকুনি দিত। একবার বৃষ্টিতে ভিজে তোর কি জ্বর হয়েছিল, আর আমি বুড়ো শিবতলায় ঠাকুরের ফুল নিয়ে তোর মাথায় ঠেকিয়ে দিয়ে তোর মাথার কাছে বসে কত কেঁদেছিলাম। আর বলেছিলাম, বাবা বুড়ো শিব, আমার ফুলটুকে ভালো করে দাও ঠাকুর, ওকে সারিয়ে দাও ঠাকুর। তুই তখন তোর হাত দিয়ে আমার চোখের জল মুছিয়ে দিয়ে বলেছিলি, কাঁদিস না রূপা, আর কাঁদিস না। তোর মনে আছে?
এখনো তোকে বলছি, আর কাঁদিস না রূপা।
ওমা, তুই কাঁদছিস কেন?
তুই যে কাঁদছিস তাই।
ও দিদি, অনেক হয়েছে, এবার ওকে ছেড়ে দে।
হ্যাঁ, এবার ছাড়ছি। ও, আর একটা কথা ভুলে গেছি জিজ্ঞাসা করতে, তুই এখনো ট্যাংরা মাছের ঝাল খেতে ভালোবাসিস কাঁচা লঙ্কা দিয়ে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি, খুব ভালোবাসি।
ঠিক আছে, তাই করব। আসিস কিন্তু ফুলটু, আমি অপেক্ষা করে থাকবো, কেমন? আচ্ছা, এবার তুই শুতে যা।
তুই একদিকে যা, আমি আর একদিকে, আমাদের দুটো রাস্তা দুদিকে চলে গেল কেন রে ফুলটু? সে যে ওই গানটা কি যেন, ও হ্যাঁ, আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে। তার পরের লাইনটা কি রে, মনে পড়ছে না?
আমার মনে নেই রূপা, আমার মনে নেই।
তাহলে কি হবে, আমার হচ্ছে মনে পড়ছে না। কেন মনে পড়ছে না, কেন মনে পড়ছে না গোপা, কেন মনে পড়ছে না?
ঠিক আছে দিদি, আমি মনে করিয়ে দেব পরে, কেমন? এখন চল দিদি, ও ঘরে যাই, ফুলটু ঘুমোতে যাবে। তুমি ছেড়ে দাও ফুলটু, পরে কথা বলবো, কেমন? Thank you so much. তুমি ফোন রেখে দাও। ও ফোন রেখে দিয়েছে। এবার চল দিদি, চল।
আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে।
পরের লাইন জানি রূপাদি, কিন্তু গাইতে পারছি না। আপনি ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।